সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর আজকে তো সকলের বাড়িতেই সকলের গোপুসোনা আছে, তো পূজিত হবে। আর এখানে দেখো আমাদের ছোট্ট গোপাল এই যে বসে আছে, দেখতে পেয়েছো? তো এখন এখানে বসে আছে, ওর সকল জিনিস এখন শুকোচ্ছে হচ্ছে সব, মানে সব সুখ নয়, মানে ও সন্ধেবেলা পূজিত হবে। এখন এমনি সকালের জলখাবার খাচ্ছে। আর এই যে আমার সব বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর এবারে হচ্ছে কি আমি নিচে নেমে যাব, আর দেখি গোপালের জন্য কিছু কেনার জন্য বেরোতে হয় কি দেখি। কালকে বেরোবো বলে ওই দেখো ওখানে ব্যাগটা গুছিয়েও রেখেছি, কিন্তু আর যাইনি। তো দেখি কি হয়। আর তোমরা পুরো ব্লগটা আমার সাথে থেকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো আজকে সারাদিন কি করি তোমরা সবটাই দেখতে পাবে, আর ততক্ষণ আমার সাথে থেকো।
যেখানে বসে আছে।
কি কি আমাকে দেখাতেও তো হবে।
আমি ফোনটা ধরিয়ে দেবো লোকটাকে, তুমি বলবে ও মালটা দিয়ে দেবে।
তো এখন যাচ্ছে গোপাল পুজোর সওদা আনতে, মানে গোপালের পুজোয় কী কী লাগে তো সবটা তো জানি না, কিছু কিছু আনা হবে। তো আমি যাবো বলেছিলাম, আমি আর যাচ্ছি না, কারণ দুধ দিতে আসবে না, ওই জন্য দাঁড়িয়ে গেছি।
এক নম্বর।
আর বাড়িতে কেউ নেই এখন। আমি আর যাইনি যাবো বলে, দুধ দিতে আসবে, আর বাড়িতে কেউ ছিল না বললাম এই যে। তো আমাদের এখানে ঘট পুজো হচ্ছে, মানে যে দুর্গা পুজোর সময় যে ঘট পুজো হয় না, আর তো সেই সরি ভুল বললাম, খুঁটি পুজো, সেই খুঁটি পুজো হচ্ছে। আর তো শাঁখ ঘন্টা বাজছে, তোমরা নিশ্চয়ই শুনতে পেলে। তো সেই জন্যই আর মা ওখানে গেছে টোটোকে নিয়ে, আমি আর যেতে পারিনি। তো আমি এখন এখানে বসে আছি, কারণ ও ফোনে কী কী আনতে বলেছি, ও আবার যদি ভুলে টুলে যায় ফোন করবে, সেই জন্য। তারপরে একটু নারকোলটা কুটতে যাবো, না বাড়িতে নাড়ু বানানো হবে আর তালের পিঠে, বাকি সব কিনে নেওয়া হবে। আর দেখি লুচি টুচি দেখি আমার যদি দেখি, ওগুলো এখন আমি ঠিক বলতে পারছি না। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো শুনতে পাচ্ছ, ওই দেখো কাঁসর ঘন্টা বাজছে, সামনেই হচ্ছে। গোপাল এখন বসে আছে। দেখো আজকে খিচুড়ি হয়েছে বাড়িতে, আরও সবাই যারা আছে, বাপি, আমার বর, আমার ছেলে, মা, মায়েরটা আমি ঠিক জানি না খাবে কি না। তো যাই হোক, এই যে সবার জন্য খিচুড়ি হয়েছে, নিরামিষ খিচুড়ি। আর এখানে হচ্ছে বেগুন ভাজা হবে। তো চলো আমি বেগুন ভাজাটা বসিয়ে দিই, আর কিছু আজকে হবে না। আর আমি রান্নাঘর মুছে নিয়েছি আগে থেকেই সার্ফ দিয়ে। এবারে গোপালের রান্না হবে। আর বেগুনটাতে তো অত কিছু নেই, সেই জন্য বেগুনটা হওয়ার আগে, আর যদিও আজকে কি বলে যে আজকে নিরামিষই, অসুবিধা ছিল না, কিন্তু আমি সকালে তো কী হবে না হবে জানতাম না, সেই জন্য সার্ফ দিয়ে নিম অয়েল দিয়ে মুছিনি। তো যাই হোক, আরও একবার একটু হালকা করে মুছতে হবে, তখন আর সার্ফ দিয়ে মুছবো না। তো একটু তেল দিয়ে দিলাম, এবারে বেগুনটা ভেজে নেবো, তেলটা গরম। এই যে বাজারে গিয়েছিলো, কেনাকাটা করে নিয়ে এলো, মানে পুজোরই সব। আর এখানে হচ্ছে চাল ভেজানো আছে, নারকেলটা কোড়াবো এক্ষুনি। তো নারকেল নাড়ু হবে, তালের বড়া হবে, আর এখানে মিষ্টি ফল এগুলো সব আছে। আর দেখো ওয়েদারটা দেখো আজকে, হালকা মেঘ হালকা রোদ, এইভাবেই দিনটা যাচ্ছে। তো চলো বেগুনটা আমি ভেজে নিই। এই যে নারকোল করা হবে, নারকোলটাকে ফাটালো, এই যে এইটুখানি জল বেরিয়েছে। যে গোপালের সমস্ত জিনিস কিনে আনা হয়ে গেছে, নিচেও কিছুটা বাপি এনেছে, রান্নাও হচ্ছে সেখানে মা করছে। আর এখানে হচ্ছে তো এখন গোপালকে দুপুর হয়ে গেছে, এখন স্নান করাবো, দুটো বাজে। তো স্নানটা তো রাতে করানো হবে না, রাতে তো আর করানো যায় না, তো দুপুর দুপুর করে এখন করিয়ে দিচ্ছি। এই যে এখানে আছে টক দই, আছে ঘি, মধু, দুধ, আর এখানে আছে শর্করা, চিনি। তো এটা দিয়ে এখন পঞ্চামৃত বানিয়ে আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দেবো। গোপাল সোনার স্নান হলো, স্নান যাত্রাটা কমপ্লিট হলো। এবার তোমরা দেখতে থাকো পরবর্তীতে কি হতে চলেছে। স্নানের পরে গোপাল একটু বসেছে এখন। গোপু এখন বসে রইলো, এখন খাওয়া দাওয়া করুক, তারপরে রাত্রিবেলা গোপাল আরও অন্য কোনো খাবার খাবে, তাই তো গোপাল? তো চলো, আমার স্নান পর্বর পরে আমি এখন একটু গোপালকে একটু সেবা দিয়েছি, আর তারপরে পরবর্তী যখন যা হবে তো সবটাই তোমরা দেখতে পাবে। এই যে এখন গোপাল সেজেছে, কে সাজিয়ে দিয়েছে? নাম্মি। হ্যাঁ, ওইটা তিলকগুলো নাম্মি সাজিয়ে দিয়েছে, আর বাবা জামা পরিয়ে দিয়েছে, তাই তো? একটু হাসো এদিকে তাকিয়ে ভালো করে, ওরম করে নয়, চুপচাপ হাসো।
এই যে গোপাল সেজেছে। ও
নাড়ুটা নিয়ে আসিনি।
নাড়ু নিয়ে আসোনি?
না, নাড়ু খেতে ভালোবাসি না।
তুমি কিসের গোপাল, তুমি নাড়ু খেতে ভালোবাসো না?
নাড়ু খেতে।
এই যে বিকেলবেলা এখন ঘর বাড়ি সব গুছিয়ে, এখন বাজে দেখো পাঁচটা পনেরো। তো আমার এই যে টুকটাক কাজ চলছে, এবারে হচ্ছে শাড়িটা পরবো। আর এই যে আমি এখন এই বেশে আছি জামা পরে। আর এই যে গোপালের সব জিনিস এখানে রেখেছি, কারণ নিচে রাখলে যদি পিঁপড়ে এসে যায়। আর গোপালের জায়গাটা এই যে লিখলাম, লিখে আর এই যে সাজাচ্ছি। আর এই যে এখানে একটা এখানে একটা এইভাবে মানে ডোডোর জন্মদিন এগুলো দিয়ে সাজিয়েছি। আর ডোডোর কালকে জন্মদিন, দু ভাইয়ের পরপর পড়েছে, সব খাবার এখানে আছে এখন। তো চলো আমি এখন সিংহাসনটাই সাজাচ্ছিলাম, তো তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিই। আর গোপাল এখন দুধ খেয়ে মুখ বয় মেখে বসে আছে। গোপালের এই যে প্রিয় কালার হচ্ছে হলুদ, সেই রঙের জামা, এই যে হার, সাদা রং প্রিয়, সাদা রঙের মালা বানালাম, এই যে মালাটা বানালাম এখন। আর তো চলো এই যে গোপী, এই যে কৃষ্ণের প্রিয় গরু এখানে রয়েছে, এও আজকে পূজিত হবে ইনি। আর এখানে এই ফুলের মালাটা রয়েছে, তো ওটা আজকে ভাবছি যেহেতু মালাটা বানিয়েছি ওটা আমি ওই কি বলে গাভীকেই দেবো। তো চলো আলপনাটা দিয়ে দিই, এখানে ধুনো টুনো রেডি করেছি। আর এই চলো এইসব চলছে এখন।
খুলে দাও না বলছি, এইটা খুলে দাও বাবা।
গোপালের প্রিয় ভোগ হলো নারিকেল নাড়ু, তালের নাড়ু, মিছরি, এই যে ক্ষীরের লাড্ডু, মালপোয়া, এগুলো হচ্ছে গোপালের ভীষণ প্রিয়। তারপর তোমরা যা খুশি দিয়ে পুজো করতে পারো। আর সেই কোণে রয়েছে সুজি, যেহেতু এটা এখানে বসালাম পঞ্চপ্রদীপটা। আর আগে বলো তো আমার গোপালকে আজকে কেমন লাগছে তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আমার পুজো এখন মাঝপথে দাঁড়িয়ে আছে, তার আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ঘর, আমার সংসার আর আমার গোপাল। দেখেছো হ্যাঁ গোপাল কেমন কেমন পাথরের চকমকে দিচ্ছে দেখেছো? আর আজ আজকে ছোট্ট গোপালের জন্মদিন, আর কালকে হবে আমার ডোডো গোপালের জন্মদিন।
এই দেখো কি খাচ্ছি, এই কি ঝাল তো।
খা, এই যে পুজো হতে হতেই না গোপালের লজেন্স চুরি করে নিয়ে চলে গেছে আমাদের ছোট্ট গোপাল।
এই যে প্রসাদগুলো এখন এখানে ভাগ করে করে তুললাম।
গাড়িটা দেবো।
এটা হচ্ছে আমার প্রসাদ, এটা হচ্ছে আমার বরের, এখানে একটা বাপের, এখানে একটা মায়ের আছে। আর এই দুটো হচ্ছে একটু বেশি হয়েছিল। তো চলো এখন গোপালের প্রসাদটা গ্রহণ করা হবে পুজো পাঠ শেষে। আর যেহেতু গোটা ফল দিয়েছিলাম তাই কাটলাম। আর একটা কাকিমাদের বাড়িতে প্রসাদ দেওয়া হয়েছে। যে পছন্দের নাড়ুটা আগে খাই। গোপাল বসে আছে, আমি দাঁড়িয়ে আছি। আর হচ্ছে কি, আর তো গোপালের কাজটা তো দেখতেই পেলে, আমি শেষে আর একবার দেখিয়ে দিচ্ছি।
কি
আর তো আজকে গোপাল পুজো আমি ঠিক যেরকমটা চেয়েছিলাম সেরকমটা ভাবেই সম্পন্ন হয়েছে।
যা করে আয়, মাকে বলে আয়।
তো বেশ ভালোভাবেই গোপাল পুজোটা কাটলো, আর যেন এরকমভাবেই প্রত্যেক বছর হয়। আর তো সবাই মিলে আমরা বাড়ির গোপালকে গোপালের মতো করে সাজিয়ে তুললাম, সব রকম আয়োজন করলাম।
এটা কে? এটা কে?
আর তো চলো ব্লগটা তোমরা পুরোটাই তো সাথে ছিলে, কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর তো তোমরা বাড়িতে কে কখন গোপাল পুজো করলে, কে কোন টাইমে, আজ তো সারাদিনই ছিল। আর আমার বড় বলছে নাকি রাত বারোটায় করতে, কিন্তু আমার কোনো অসুবিধা নেই, আমি সারা রাত জেগে করবো। তারপরে এই প্রসাদগুলো এগুলো তো দুপুর থেকে হয়ে গেছে, সবটা তো সবসময় আর সেটা হয় না, তাই না? যাই হোক, যেহেতু সারাদিন পড়ে গেছে, আমি সন্ধ্যা রাত্রিরেই যে কোনো পুজো করি, আর সেটা। আর এই যে চুলটা বিনুনি করে নিয়েছি, তো এবারে শুয়ে পড়বো। আর এটা হচ্ছে একটা হলুদ টিপ, নেল পালিশটা খুঁজে পাইনি বলে দেখো আলতাটা পরে নিয়েছি হাতে। আর ঠাকুরের কাজটা বেশ ভালোভাবেই গুছিয়ে নিয়েছি, ঘর সব মুছে নিয়েছি, বাসনপত্র আর শাড়ি টাড়ি সব গোছ গাছ করে রেখে দিয়েছি, মানে কালকে যেগুলো মানে মাজা ধোয়া করবো। আর এই যে ডোডো, আর ডোডো এখন জামা প্যান্ট পরে নেই, সেই জন্য ওকে দেখাতে পারছি না, দেখাবো মুখটা, দাঁড়াও।
ভালো আছিস?
ভালো আছিস?
বলো আমি গোপাল সাজ সব তুলে ফেলেছি।
না।
খাই
বাবা।
শুভরাত্রি বলো ডোডো। এই উঠিস না, উঠিস না, তুই প্যান্ট পরে নেই, আবার বস।
শুভরাত্রি।
ও যেহেতু প্যান্ট পরে নেই আর জামাও পরে নেই, ওকে সেইভাবে দেখানো যাচ্ছে না। পরাবো, ব্লগটা কমপ্লিট করে দিয়ে পরাবো, সবই তো ধাপে ধাপে করতে হচ্ছে। এবারে আজকের দিনটা তো এইভাবে ধাপে ধাপে গেল।
এই দেখো কে এখানে, একে এখানে ঢুকিয়ে দিয়েছি। কালকে ও সাজবে ওই দালানে। কালকে হচ্ছে ডোডোর জন্মদিন, রাত পোহালেই ডোডোর জন্মদিন। আর তো দুই ভাইয়ের জন্মদিন পরপর পড়েছে, কারণ ডোডো যেদিনকে হয়েছিল সাতাশে আগস্ট, তখন হয়েছিল তিরিশে আগস্ট জন্মাষ্টমী, মানে জন্মাষ্টমীর কোটালটা পড়ে গিয়েছিল।
যা তোকে সব খেয়ে নিল। ওই তো।
এবারে যদি সাতাশে আগস্ট আমাকে ডাক্তার থেকে সেই সেন্টার, যেটাকে হেলথ সেন্টার বলে, অঙ্গনওয়াড়ি, তো সেখান থেকে আমি দু জায়গায় ডাক্তার, মানে একটা বাপের বাড়িতে গিয়ে যেখানে দেখেছিলাম, প্রত্যেকে একটাই ডেট দিয়েছে সাতাশে আগস্ট। আমি তিন মাস থেকে জানি সাতাশে আগস্ট। এর আগে মানে আমার ওই আগস্টের সাতাশ যে লাস্ট ডেট, সেই তারিখে আমার বাচ্চাটা মানে হয়েছে, মানে যেই ডেট দিয়েছে সেই ডেটেই হয়েছে। আর যেহেতু পিছনে আমার কোনো ডেট ছিল না, তাই বাচ্চাটাকে আর দুদিন আমি এক্সট্রা রাখতে পারি না, কারণ আমার আগে পরে কিছুই নয়, আমার পুরো দশ মাস দশ দিন না, ন মাস দশ দিন এখন বাচ্চা হয়, ওটা দশ মাস দশ দিন আগেকারে ছিল।
ওহো, চুপ করো হনুমান,
ডেট অনুযায়ী প্রথম থেকে ক্যালকুলেশন করে দেখলাম ওটা ন মাস দশ দিন হচ্ছে।
করো হনুমান।
ন মাস দশ দিনে যাই হোক ডোডো হয়েছে, মানে ওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেরই হিসেব করবে ন মাস দশ দিন, দশ মাস হয় না, দশ মাসে পড়ে যায়।
হ্যাঁ, আওয়াজ পায়নি।
তো যাই হোক, তখন তো এত চেল্লাচ্ছে না ডোডো, তো সেই জন্য আমি আর দুদিন পিছিয়ে আনতে পারিনি, ডেট বাই ডেট হয়েছে।
ওরম করতে নেই, ওরম করতে
আমার খুব ইচ্ছে ছিল যে শুক্রবারে বাচ্চা হওয়াবো, মানে সেটাও হয়েছে।
কি তুমি তাকে বলে জানো তো?
খুব ইচ্ছে ছিল যে আগস্টেই হবে, মানে আমার জন্ম মাসের সাথে শ্রাবণও মিলবে, কিন্তু শ্রাবণটা মেলেনি। আগস্টে আমারও আগস্ট ওর মিলেছে, আমার শ্রাবণ ওর ভাদ্র।
আরে সর আমি।
তো শ্রাবণ মাসটা হচ্ছে বড় বাবা মহাদেব এদের বার, আর ভাদ্র মাসটা হচ্ছে কৃষ্ণের মাস। ওই যে ওর হলো তখন, তখন মানে ভাদ্র মাসটা না আমি একদম রাজি হলাম, শ্রাবণ মাসটা হবে না, একটা কেমন একটা মনটা লাগছিল। তারপরে যখন ভাদ্র মাসটা নয় ভাবছি যা হয় তো ভালোর জন্য হয়, খুবই ভালো। গোপালের সময় মানে জন্মাষ্টমী মানেই ওর জন্মদিন, আগু পিছু তিন চার দিনের মধ্যেই জন্মাষ্টমী গোপাল পুজো পড়বে, নয় এর আগে নয় ওর ওর আগে। তো হাতটা ধরতে ধরতে না ব্যথা হয়ে গেছে, তাই ফোনটাকে না এক জায়গাতে আমি ঠিক স্থিরভাবে রাখলাম, রেখে তোমাদেরকে বলি। আর তো এরকম ব্যাপার যে এই টাইমের মধ্যে মানে হয়ে গেছে, তো জন্মাষ্টমীর কোটালে পড়বে। যাই হোক, আমি চেয়েছিলাম যে আমার জন্ম মাসে হোক, আমার এতে হোক, সবই হয়েছে, সবটাই মানে মিলে গেছে, তো সবই ঠিক আছে, আপাতত ঠিক আছে, আবার সব ঠিক হওয়াটা ভালো নয়। তো যাই হোক, আজকে গোপাল পুজো সম্পূর্ণ হলো যেমনটা চেয়েছিলাম। এই অল্পের মধ্যে দিয়ে বাড়ির সবাই মিলে আমরা গোপালটাকে সাজিয়ে তুলে গোপালের সমস্ত আয়োজন, কিছুটা মা, কিছুটা আমি, কিছুটা বাপি, কিছুটা ডোডোর বাবা এনেছে, কিছুটা বাপি এনেছে, কিছুটা মা রান্না করেছে, কিছুটা আমি করেছি, মানে আমরা চারজনই রান্না বান্না কেনাকাটাগুলো করেছি, সব মিলিয়ে গোপাল এখন সম্পূর্ণ। আর হচ্ছে আর যেটা সেটা হচ্ছে ডোডো কিছু এখন গোপাল শুধু আমরা সব মানে দিয়েছি, ডোডো শুধু খাবারগুলো তুলে তুলে খেয়েছে। আর ডোডো কালকে গোপালকে দেবে, কেক দেবে। কেক কালকে ডোডোর জন্মদিন, আজকে গোপালকে কেক দেওয়া হতো, কিন্তু কী কারণে দেওয়া হয়নি দেখো। তো আজ জন্মদিন, কাল পরপর দুটো কেক আবার, আর সবটাই সবটাই তো বুঝতে পারছো।
দাঁড়া না,
সেই জন্য কালকে এগলেস কেক বলা আছে, কেকটা আগে কেটে বা গোপালকে সাথে নিয়ে কেকটা কাটা হবে, গোপাল আগে খাবে।
দাঁড়া দাঁড়া।
প্রত্যেকবার আমার জন্মদিনে অ্যানিভার্সারিতে কেক কাটি, ওকে দেবার আগে আমরা কেক কেটে এক গাল করে দিই, তারপর ওকে দিয়ে যাই।
কি হলো?
কিন্তু যাই হোক, তো হচ্ছে কি কেকটা কালকে গোপালকে নিয়েই বসে কাটবো, এরকমই চিন্তাধারা আছে। হ্যাঁ, যে একসাথে কেক কাটা হবে আর গোপাল খেয়ে নেবে কালকে। কালকে ডোডো হচ্ছে গোপালকে কেক দেবে। তো চলো কালকের ব্লগটা কিন্তু মিস করবে না। জানি তোমরা একদিন দুদিন পরে দেখতে পাচ্ছ, কারণ আমাদেরকেও ভিডিও রেডি করে ছাড়তে হয়, অনেকটাই অসুবিধা, বুঝতেই পারছো। তো চলো পুরো ব্লগটা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর তো তোমরা কে কখন গোপাল পুজো করলে, কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। চলো আজকের জন্য শুভরাত্রি। আর বাইরে না ভীষণ বৃষ্টি হচ্ছে, যেহেতু গোপাল বৃষ্টির সময় হয়েছিল, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর আকাশ চমকাচ্ছে। এখন একটু থেমেছে হয়তো, তো যাই হোক আবার রাতে হবে মনে হচ্ছে। আর ডোডো ওর বাবার সঙ্গে খেলায় মজেছে। তো চলো লাস্ট শুধু এক সিন আমি গোপালকে তোমাদেরকে দেখিয়ে দিই, দিয়ে আজকের ব্লগটা সম্পূর্ণ করবো। গোপালের সব প্রসাদ নিয়ে চলে গেছি, এগুলো তো প্যাকেট এগুলো আছে গোপালের কাছে। আর ডোডোর বাবাকে বলেছিলাম নয় রসমালাই নয় জিলিপি এই টাইপের কিছু একটা এনো তুমি ওর জন্য। তো তাই ডোডোর বাবা এই যে এনেছে জিলিপি। আর এখানে মিছরিটা আছে, মিছরিটা তুলে নেব, অনেকক্ষণই দেওয়া হয়েছে। আর তো দেখো এই যে গোপালের কাজটা সাজসজ্জা লাস্ট টাইম দেখিয়ে দিলাম। আর তো এখন গোপাল গোপাল আজকে জেগে থাকবে, গোপালকে কাল সকালে ঘুম পাড়াবো। কাল সকাল থেকে ও এখন যতক্ষণ ঘুমোয় দুপুর অবধি ঘুমোবে। আর তো মানে দু তিন ঘন্টা ঘুমোবে আগে, আমি তারপরে দেখছি কি হয়।
যখন উঠবে আমার চার্জ দিয়ে দিবি।
কালকে কালকে সকালে ওই যে ঘুম পাড়িয়ে দিলে হবে না, সাতটার মধ্যে পুজো করতে হবে, কত তাড়াতাড়ি দেখি কি হয় ঠিক বুঝতে পারছি না। যাই হোক আজকে আপাতত মধ্যরাত অবধি জেগে থাকবে, তারপরে দেখা যাবে। যদি ওকে শোয়াই দুটো আড়াইটের পরে শোয়ালে শোয়াতে পারি, এখন ঠিক বলতে পারছি না। তো চলো গোপাল শুভরাত্রি বলে দাও। দেখো আমার গোপাল। তো শুভরাত্রি, শুভ জন্মাষ্টমী।
আরও একটা কথা বলার জন্য ব্লগটা আমি গুড নাইট বলার পরে অন হলাম। তো দেখো আমি পরে এই যে ধূপ জ্বেলে দিয়েছি। তো তোমরা পুরো ব্লগটা দেখলে অনেকের প্রশ্ন থাকতেই পারে যে ধূপ কোথায়। তো ধূপ এই যে, তখন অন্য ধূপ জ্বেলেছিলাম দুটো, সেটা ব্লগটা লক্ষ্য করলেই বুঝতে পারবে। আর এই ধরনের ধূপই সকলে বাড়িতে জেলো। এখন আমরা সবাই ফোন দেখে সবাই ফোন মাস্টার হয়ে গেছি, আর কিছু বলার নেই। কথাটা হচ্ছে এগুলো আগেও ছিল, ফোনের চলটা ছিল না। আগেও অনেকের বাড়িতে এই ধরনের ধূপই জ্বলতো। তো এই ধরনের ধূপ গোবর দিয়ে আরও অন্যান্য জিনিস দিয়ে তৈরি হয়, আর বাঁশকাঠির ধূপ বাড়িতে জ্বালতে নেই, এতে অনেক প্রবলেম হয়। তো যাই হোক, তো জ্বালি না নয় জ্বালি সবসময় এই ধূপ সব কিছুই তো বুঝতে পারছো। তো যাই হোক, মোটামুটি এখন এটা জ্বেলে দিয়েছি। তো এটা নিভেও এসছে। তো এই যে আমি আবার ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি। তো ব্লগটা এখানে সম্পূর্ণ করলাম, আর বাড়াবো না কিন্তু। তো চলো তোমরা সবাই ভালো থেকো। আর গোপাল সোনা দেখতেই পাচ্ছ, গোপাল সোনাকে সবাই একটু ভালোবাসা দিও। আর ধন্যবাদ ব্লগটা পুরোটা সাথে থাকার জন্য। আর এই ধূপের মাহাত্ম্যই আলাদা, কোনো নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারে না। তো যাই হোক, তো সমস্তটাই জানিয়ে দিলাম। আবারও অন্য ব্লগে অন্য কোনোভাবেও জানাবো। আর যদি আমার ব্লগটা পুরোটাকেও দেখো তাহলেই জানতে পারবে।